সবাইকে নমস্কার। আজকে আমরা ওর পূজার আবার জুতা কেনার জন্য যাচ্ছি।
তাতে
সবাই ভালো আছেন?
তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
ও সারা আবার হাতে আংটিও পড়ছে, দেখি তো আংটিটা। আজকে সারা মেকআপ করে নেই কেন?
কারণ হলো এলো মেকআপ করে দেখে অনেকে তো বলছেন হলো মেকআপ করলে তো হলো মেকআপ করলে তো অনেক হলো হলো না বলে যারা হলো হলো স্কিনটা নষ্ট হয়ে যায়, ঠোঁট নষ্ট হয়ে যায়, তার জন্য হলো এখন আর মেকআপ করবো না। যখন আমার মামার বাড়ি পূজা হবে না তখন মেকআপ করবো।
বাহ, অনেক সুন্দর করে বলছো সারা, তুমি ভালো কথা বলছো, তার জন্য তোমাকে ধন্যবাদ।
এই যে এই যে এই যে।
এই যে দেখেন আর এক মহাজন কি করতেছে, এই যে
আমি এনে একটা কাজ দিছি আর এমনি।
উনি কাজ করতেছে, তুমি কাজ দিচ্ছ, উনি কাজ আইকে দিতেছে তোমার। এই যে আপনি বলেন কিছু। হ্যাঁ, আপনার কেমন লাগতেছে? আপনি এখন শপিং করতে যাচ্ছেন, সবাই তো বলছে আপনাকে এত কম ড্রেস কেন কিনে দেওয়া হয়েছে, কেন মাত্র দুইটা ড্রেস দেওয়া হয়েছে, আপনাকে আরো কিছু ড্রেস কিনে দেওয়া হোক। তার জন্য ভাবলাম আপনার জন্য কিছু গেঞ্জি টেঞ্জি কিনে নিয়ে আসি, প্যান্ট ট্যান্ট, তাই না বলেন?
নমস্কার বলি।
নমস্কার বলো।
নমস্কার।
তারপরে
নমস্কার। পূজা এলো, কাপড় চোপড় কিনতে যাই।
কাপড় চোপড় কিনতে যাবা?
কাপড় চোপড় না, জামা কাপড়ে।
ওই এক জামা, ওই কাপড় চোপড় জামা কাপড় একই।
জামা, তারপর আমার জুতা কিনতে যাই, জুতা।
এত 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 হলো এত
জুতাও কিনবা তুমি?
হ্যাঁ
তাই তোমার কেমন লাগতেছে, তুমি কি খুশি?
মা
হ্যাঁ, পকেটে তো দেখা নেই এখন।
তো এখানে করো সুন্দর।
তোমার আরেকটু বড় হয় না, তারপর তোমার কান ফুরা করে দেবো পার্লারে নিয়ে, তারপর তুমি সুন্দর সুন্দর কানের দুল পরবা।
মা তোমার যে তুমি যে ওই কানের দুলটা পড়ছো ওটা আমি পরবো।
ঠিক আছে, পরো না, কান ফুরা করো না। তোমার ব্যাগের মধ্যে কি আছে?
আমার দেখা নেই।
পয়সা আর টাকা 110 টাকা
110 টাকা দিয়ে কি করবা?
সে কিনা খামু।
কিনে খাবা? পয়সা দিয়ে কি করবা? এতগুলো পয়সা কেন নিয়ে যেতেছো শুধু শুধু?
তাহলে তাহলে
ঈশানের পকেটে কি আছে দেখি তো।
পকেটে দেখে দাও করে দিবে, পকেটে কিছু নেই, টাকা নেই।
এ হে, কেমন হইলো? ঈশানের পকেটে তো কিছুই নাই, এখন কেমন হইলো বলো তো?
তাহলে আমি
ভালো হলো না তো।
ভালো হইলো না, এখন কি আর করা যাবে বলো? তাহলে
তাহলে আমার আইসক্রিম কেন দিল?
আর টাকা
আমার কয়েন দে, আর কয়েন দে, আর কয়েন দে, আর কয়েন দে,
তোমার তো টাকা নেই, আমি কেমন আইসক্রিম কিনে দিই?
কয় না টাকা
আর টাকা দে, আমার টাকা দে, আর কয়েন দে, কয়েন
আর এমনি স্টিকার দিয়ে টাকা দিতে
কয়েন দে, টাকা দে।
কয়েন দে, কয়েন। আমার টাকা লাগবে না, আমার টাকা খালি ছিঁড়ে ফেলি।
ওরে বাবা, কি সুন্দর একটা কথা বললো ঈশান, আমাকে কয়েন দেও, আমি টাকা।
পকেটে দাও পয়,
তুমি পয়সা ছিঁড়তে পারো না, না কয়েন ছিঁড়তে পারো না।
এরকম টাকা।
স্টিকার ভরে
আর স্টিকার আর
এই যে এটা আমার স্টিকার মিস গিফট দিতে প্রতিদিন একটা একটা করে
আমার আজকে খুঁজে পেয়েছি এটা আমি। আমার আজকে
পয়সা আমার টাকা দিয়ে আনুন না রে,
এটা আমার আজকে খুঁজে পেয়েছি শপিং মেলে।
না দিয়ে আনুন না,
কি খুঁজে পাইছো?
ওই
আমার টাকা তো
একটা দে বাইরে, একটা দে, বেচারার একটা টাকাও নাই, দে।
পয়সা দিই না, পয়সা কিনা লাগবো।
এক পকেটে রেখে দেবো, যে বলতেছে না, পকেটে দিয়ে দে, একটাই দে, মুখে হাত দেয় না, নাও পকেটে রাখো।
কয়টা দিন?
হ্যাঁ এটা এটা পকেটে রাখো, দেখি কেমনে রাখতে হয়, এদিক ঘুরো, দেখাও। হ্যাঁ ওই তো, বাহ, এখন ঈশান বাবুর টাকা আছে।
এই দেখো আমার ব্যাগে কত টাকা আছে।
হ্যাঁ তোমার ব্যাগে অনেক টাকা আছে, তোমার পকেটে এখন টাকা আছে।
তুমি তো আমার তো 9 টাকা।
এখন চলো আমরা সবাই শপিং করে আসি।
বাবা
ঈশানেরও টাকা আছে, সারারও টাকা আছে, তাহলে শপিং করতে যাইতে হবে, তাই না?
বা মা, তাহলে আমার টাকা তো কম গেল।
ওই যে আছে, কমে যায়নি, 1 টাকা সস্তা কি হয়েছে, 1 টাকার কয়েন ওটা কি?
মা এটা আমার টাকা দেবা, ঠিক আছে?
ঠিক আছে, তুমি আমাকে কিছু কিনে দিবে না?
কেন আইসক্রিম
আমাকে আইসক্রিম কিনে দিবে, আর কিছু দিবে না?
না,
আমাকে ড্রেস কিনে দিবে না একটা?
আমার মাঠে তো টাকা আছে, আমি কি করব? আইসক্রিম খেলে ভালো হতো, আইসক্রিম আমার পছন্দ হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, বাবা ডাক দে, বলো তাড়াতাড়ি আসো।
এই যে
ওই যে কার্টুন আমার আছে না,
এই যে আমরা বেরিয়ে পড়লাম, এখন বেজে গেছে প্রায় 4টার মতো।
এই যে
আজকে ভাবছিলাম না যে যাবো, হঠাৎ করে আবার বললো যে চলো যাই তাহলে। আবার সারা স্কুল খুলে যাইবো, তখন যেতে পারবো না। সারার জন্য ঈশানের জন্য জুতা কিনতে হবে, সারা জুতা নষ্ট হয়ে গেছে। এই যে আমরা সিএনজি মনে হয় পেয়ে গেলাম, তাই না ঈশান? সারা আমরা সিএনজি মনে হয় পেয়ে গেলাম।
হইতে পারে,
ঈশান এদিক তাকাও তো।
যাইবো না, যাইবো না।
আরে ঈশান, তোমার সিএনজিটা গেল না, এখন কি হবে?
কি করবো? কি করবো এখন?
রাস্তায় গেলে এখন কি করবো তুমি? সত্যি তো।
অন্য গাড়ি ডাকতে হবে।
হ্যাঁ অন্য গাড়ি রাখতে হবে।
এই যে এই গাড়ি না, এই গাড়ি না,
ডাকো, তুমি ডাকো।
আরে এই গাড়ি তো মানুষ,
ওই গাড়ি মানুষ আছে না?
এই গাড়ি মানে এই গাড়ি,
এই গাড়িতে মানুষ আছে রে, এই গাড়ি ডাকা যাইব না।
ওই গাড়ি এই গাড়ি।
একটা রিক্সা পেয়ে গেছে, এখন ঈশান রিক্সা করে যাইবো গা শপিং করতে।
আমার অনেক খুশি হয়েছে মা। টাটা, তবে দিন কোনো
তুমি খুশি হইছ?
হ্যাঁ দিবার নিতে হবে।
কেন খুশি হইছ?
রিক্সা নিতে, রিক্সা রাখো।
ঈশান বাবু কি রিক্সা চালক,
ম্যাচিং করো, ম্যাচিং করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই দিক তাকাও, এই যে দেখো ঈশান।
আমার রিক্সা, টাটা। আমি বাবা দাদা চা খাবে না, টাটা বাবু পিছনে
পিছন পিছন ঘুরে না বাবা, চাঁদ ওই জায়গায় থাকে, তুমি যে জায়গায় যাও তুমি সেখান থেকে দেখো। এটা ছোটবেলায় আমরাও কইতাম, দেখ চাঁদ আমার দিকে যায়, আমি যেদিকে যাই চাঁদ ওই দিকে যায়। আসলে তা না বাবা,
পিছন পিছন
চাঁদ ওই জায়গায় থাকে বাবা। আকাশটা তো অনেক বড়, তার জন্য এরকম দেখা যায়।
বাবা বাবা আমি চাঁদ
ও আগামী কোন মাসে যাইতেছে? চাঁদ দুইটা লাগবে কিন্তু 2 মাস দুইটা চাঁদ উঠবে।
দুইটা ছাতা উঠে একটা ছায়া আর একটা যাবো
না না না, আরেকটা উপর হয়ে ফেলছে।
বাবা একটা কথা কই, লিখন তো কি হলো হলো জীবন চাঁদ হলো হাত, জীবন হলো লিখন হাত নড়াইছে, জীবন চাঁদ হাত নড়াইছে।
হ্যাঁ তো না মিথ্যা কথা, মিথ্যা কথা।
হ্যাঁ
ওই যে চন্দ্রবিন্দু
কথা বাবা, বাবা বেলুন
চন্দ্রবিন্দু দিকে মনে হয় কি ছিল মনে হয়।
তোমার সাথে মাছ মাছ দেখবা, তাহলে এবার
এটা একটা
না
রাখেন রাখেন।
বাবা
কত দেয় আমার এগুলো?
পরশ কে
আগে মার্কেট আগে যাই রে, মার্কেট আগে কিনে নেই, জামা কাপড় কিনে নেই, তারপরে
শাড়ি তো নিমু না।
অনেক আমি একটা গেঞ্জি দেবো মধ্যে পাই না, অনেক কোনো গেঞ্জি দিচ্ছি না।
ঈশান বাবা সারা গালি করতে পারে, আমার তো ভয় করে। কোনটায় ঢুকবা? এই বদমাশ, এই হ্যাঁ
দাম কমাইছে, দেখো কি অবস্থা,
ভিড় কিরকম বাবা, ঢুকবা?
এটা আরো দাম বেশি।
যে ভিড় দেখা যাচ্ছে, দাম বেশি।
ভিতরে ভিতরে যদি যায় না একবার মতো।
এই লাফাস কেন? লাফাই না। এই দেখ সারা ধরে লেহেঙ্গা কিনে দে, লেহেঙ্গা কিনবি না এটা?
বসতে তো দিবি, বসতে দিবি না।
লাগছে
এই আর পারবো লাগছে।
না, আঙ্গুলে লাগে, আঙ্গুলে রাখলে হবে না।
আঙ্গুল হয় না, ও এই কেমন
তাহলে রাখ।
আঙ্গুলে ঢুকে
দাঁড়াবো,
গাড়ি দেখো,
দাঁড়াও সুন্দর করে। ঈশান কি কিনছে?
এমন করে এটা ভালো লাগে না, ভালো লাগে না।
ঈশান কি কিনছে? ঠিক আছে, না ভালো লাগলে
কোথায়? আরে নিয়ে যাও,
নিয়ে যাবো তোমাকে,
নিয়ে যাও।
এখনই নিয়ে যাবো।